সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। তুরস্ক থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। গত তেসরা সেপ্টেম্বর চীন দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের বিরুদ্ধে বিজয়ের আশিতম বার্ষিকী উদযাপন করেছে। এই উপলক্ষে চীন একটি সামরিক কুচকাওয়াজের আয়োজন করে। এখানে চীন প্রথমবারের মতো নিজস্ব প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক সব সমরাস্ত্র প্রদর্শন করে। এই অনুষ্ঠানে প্রদর্শিত যেসব সমরাস্ত্র নিয়ে এরই মধ্যে গোটা বিশ্বে ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয়েছে, তার মধ্য থেকে দশটি নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিও করব। আজকে আমরা কথা বলবো চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক ক্যারিয়ার ভিত্তিক আর্লি ওয়ার্নিং এয়ারক্রাফট নিয়ে। এই এয়ারক্রাফটের নাম হচ্ছে শিয়ান খেই জে সিক্স হান্ড্রেড। এটি শুধুমাত্র একটি বিমান নয়, বরং আকাশে উড়ন্ত কমান্ড স্টেশন বা কমান্ড সেন্টার। এই বিমানটি চীনের বিমান বাহিনী তথা নৌবাহিনীকে দিয়েছে দূরদৃষ্টি এবং শত্রুর ব্যাপারে আগাম তথ্য সংগ্রহ করার সক্ষমতা। চলুন এই অত্যাধুনিক ক্যারিয়ার ভিত্তিক আর্লি ওয়ার্নিং এয়ারক্রাফটটি নিয়ে সংক্ষিপ্ত একটি ভিডিও দেখে আসি।
সুপ্রিয় দর্শক, একটু আগে ভিডিওতে আপনারা যে অত্যাধুনিক এয়ারক্রাফটটি দেখলেন, এটি মূলত চীন নিজস্ব প্রযুক্তিতে নিজস্ব ডিজাইনে তৈরি করেছে। চীনের নৌবাহিনীর এভিয়েশন শাখার জন্য এটিকে তৈরি করা হয়েছে। চীনের তৈরি অত্যাধুনিক যেসব বিমানবাহী রণতরী রয়েছে, সেগুলোতে ব্যবহারের উপযোগী করেই মূলত এটিকে ডিজাইন করা হয়েছে। চীন কেন অত্যাধুনিক এই এয়ারক্রাফটটি তৈরি করল? এটি তৈরির পেছনে কারণ বা ইতিহাস কি? চীন মূলত দীর্ঘদিন ধরেই মার্কিন যুক্তরাষ্ট্রের ই টু হক আইয়ের মতো একটি ক্যারিয়ার ভিত্তিক early warning and control aircraft তৈরির চেষ্টা করে আসছিল। এর পেছনে মূল কারণ ছিল হেলিকপ্টার ভিত্তিক আর্লি ওয়ার্নিং সিস্টেমগুলোর পাল্লা ও কার্যকারিতা খুবই সীমিত। এই প্রয়োজন মেটানোর জন্যই মূলত দুই হাজার এর দশকের শেষের দিকে চীন J Z Y zero one নামক একটি পরীক্ষামূলক প্রোটোটাইপ তৈরি করে। এই প্রকল্পের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে পরবর্তী দশকে চীন শিয়ান খেই জে সিক্স হান্ড্রেডের নকশা এবং এটি উন্নয়নের কাজ শুরু করে। বেশ কয়েক বছর কাজ করার পরে দুই হাজার বিশ সালের উনত্রিশে আগস্ট শিয়ান খেই জে সিক্স হান্ড্রেড প্রথমবারের মতো আকাশে পরীক্ষামূলকভাবে উড্ডয়ন করে। এরপরেই মূলত শুরু হয় এর ব্যাপক ভিত্তিক পরীক্ষা নিরীক্ষা। কঠিন সব পরীক্ষার মাধ্যমে এটিকে চীনের তৈরি অত্যাধুনিক সব বিমানবাহী রণতরীর জন্য প্রস্তুত করা হয়। চীনের সেনাবাহিনী, বিশেষ করে নৌবাহিনী, কবে থেকে অত্যাধুনিক এই এয়ারক্রাফটটি ব্যবহার করে আসছে? কবে চীনের নৌবাহিনীতে এই অত্যাধুনিক এয়ারক্রাফটটি যুক্ত হয়? মূলত দুই হাজার বিশ সালে প্রথমবারের মতো উড্ডয়নের পরেই শুরু হয় এর ব্যাপক ভিত্তিক পরীক্ষা ও নিরীক্ষা। প্রথমে স্থল পরীক্ষার সম্মুখীন হয় এই এয়ারক্রাফটটি। এরপরে শুরু হয় চীনের তৈরি অত্যাধুনিক রণতরী ফুজিয়ান থেকে ব্যাপক পরীক্ষা। এসব পরীক্ষা ও নিরীক্ষার পরে বিশেষজ্ঞদের মতে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে এটি প্রাথমিক পরিষেবা বা ইনিশিয়াল অপারেশনাল ক্লিয়ারেন্স পায়। এরপরে দুই হাজার পঁচিশ সালে এসে এটি চীনের নৌবাহিনীতে যুক্ত হয়।
মূলত গত তেসরা সেপ্টেম্বরে যে কুচকাওয়াজ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, এই অনুষ্ঠানে এটি প্রদর্শনের মাধ্যমে চীন আনুষ্ঠানিকভাবে এটি নৌবাহিনীতে যুক্ত হওয়ার ঘোষণা দিল। অত্যাধুনিক এই এয়ারক্রাফটটির বৈশিষ্ট্য বা সক্ষমতা কী? এই এয়ারক্রাফটটির ফলে চীনের নৌবাহিনী কতটুকু শক্তিশালী হয়েছে? সামরিক বিশেষজ্ঞরা এই এয়ারক্রাফটটিকে চীনের নৌবাহিনীর জন্য একটি সত্যিকারের গেম চেঞ্জার হিসেবে অভিহিত করেছেন। অবশ্য এর পেছনে বেশ কয়েকটি কারণও রয়েছে। যেমন এই এয়ারক্রাফটে রয়েছে একটি শক্তিশালী রাডার সিস্টেম। এই এয়ারক্রাফটের পিঠে বা উপরের অংশে থাকা একটি বড় ডিশ বা রটোডমে রয়েছে একটি শক্তিশালী ও অত্যাধুনিক অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে বা আইএসআ রাডার। এই রাডারের সাহায্যে এয়ারক্রাফটটি শত শত কিলোমিটার দূর থেকে শত্রুর বিভিন্ন যুদ্ধ যানকে শনাক্ত করতে পারে। একই সময়ে আকাশে এবং সমুদ্রে একাধিক লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে পারে, ট্র্যাক করতে পারে। যেমন আকাশে শত্রুর ফাইটার জেট ও ক্রুজ মিসাইল, সমুদ্রে শত্রুর যুদ্ধ জাহাজ ও ডেস্ট্রয়ার। এই এয়ারক্রাফটটিকে বলা হচ্ছে যে ফোর্স মাল্টিপ্লেয়ার, অর্থাৎ এটি শুধুমাত্র আকাশে তথ্যই সংগ্রহ করে না, বরং একটি উড়ন্ত কমান্ড পোস্ট হিসাবেও কাজ করে। এই এয়ারক্রাফটটি তার নিজস্ব রাডারের মাধ্যমে সংগৃহীত তথ্য নিজস্ব ফাইটার জেট যেমন জে থার্টি ফাইভ এই এবং ডেস্ট্রয়ার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাথে শেয়ার করতে পারে। এর মাধ্যমে একটি সমন্বিত আক্রমণ বা প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারে। এই এয়ারক্রাফটটির পাল্লা কত, কত দূরে যেয়ে অভিযান পরিচালনা করতে পারে? এই এয়ারক্রাফটে ব্যবহার করা হয়েছে শক্তিশালী দুটি টার্বোপ্রপ ইঞ্জিন। এর ফলে কিন্তু রণতরী থেকে শত শত কিলোমিটার দূরে গিয়ে তথ্য সংগ্রহ করতে পারে, শত্রুর ওপর নজরদারি করতে পারে। এই এয়ারক্রাফটটি চীনের নৌবাহিনীতে নতুনত্ব নিয়ে এসেছে। এটি মূলত চীনের নৌবাহিনীকে প্রথমবারের মতো একটি সত্যিকারের ব্লু ওয়াটার নেভিতে পরিণত করেছে, অর্থাৎ গভীর সমুদ্রে অভিযান পরিচালনাকারী নৌবাহিনীতে পরিণত করেছে।
এই এয়ারক্রাফটটি চীনের রণতরীর যে বড় দুর্বলতা ছিল বছরের পর বছর ধরে, সেই দুর্বলতাকে দূর করেছে। অর্থাৎ এখন থেকে চীনের নৌবাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর মতোই কিন্তু সিচুয়েশনাল অ্যাওয়ারনেস নিয়ে অভিযান পরিচালনা করতে পারবে। এই এয়ারক্রাফটটি তার শক্তিশালী রাডার সিস্টেম দিয়ে শত্রুর পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেটকে শনাক্ত করতে পারে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের এফ টোয়েন্টি টু এবং এফ থার্টি ফাইভকেও একটি নির্দিষ্ট দূরত্বে থেকে শনাক্ত করতে পারে। অত্যাধুনিক এই এয়ারক্রাফটটি চীনের নৌবাহিনীতে যুক্ত হওয়ার ফলে চীন কিন্তু এখন বিশ্বের যে কোনো প্রান্তে গিয়ে অভিযান পরিচালনা করতে পারবে। কেজে সিক্স হান্ড্রেড চীনের নৌবাহিনীতে যুক্ত হওয়ার আগে চীনের রণতরীগুলো কিন্তু উপকূল ভিত্তিক অভিযান পরিচালনা করত, খুব দূরে যেতে পারত না। কিন্তু এই এয়ারক্রাফটটি যুক্ত হওয়ার পরে এখন কিন্তু অনেক দূরে গিয়ে শত্রুর ওপর নজরদারি করতে পারবে চীনের নৌবাহিনী। বিশেষ করে প্রশান্ত ভারত মহাসাগর ও পশ্চিম প্রশান্ত মহাসাগরে কিন্তু চীন এখন শত্রুর ওপর নজরদারি করতে পারবে, দীর্ঘ মেয়াদে অভিযান পরিচালনা করতে পারবে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে চীনের তৈরি অত্যাধুনিক যে শিয়ান K J six hundred aircraft নিয়ে আলোচনা করলাম, এই ব্যাপারে আপনার মতামত কি? আপনি অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।